ভাইভা বোর্ডের সম্মুখীন হতে গেলে আমাদেরকে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হয়। তার মধ্যে একটা কমন প্রশ্ন থাকে যে আপনাকে আমরা কেন নির্বাচন করব। আসলে এক্ষেত্রে প্রশ্নকর্তারা প্রার্থীর কাছ থেকে জানতে চায় তার দক্ষতা কতটুকু, তার কথা কতটুকু সামঞ্জস্যপূর্ণ, বা তিনি অ্যাকচুয়ালি নিজেকে সুন্দরভাবে পরিপাটিভাবে প্রকাশ করতে পারেন কি না। আর আরেকটা জিনিস এই প্রশ্নের মাধ্যমে প্রশ্নকর্তারা জানতে চায়, যেটা হচ্ছে তার আত্মবিশ্বাস কতটুকু। এই বিষয়গুলো একজন চাকরি প্রার্থী মাথায় রেখে যদি এই প্রশ্নের উত্তর সাজায়, তাহলে তিনি সুন্দরভাবে ভাইভা বোর্ডের এই উত্তর দিতে পারবে। আর সেক্ষেত্রে তাকে তিনটে জিনিস তুলে ধরতে হবে। এক হচ্ছে নিয়োগকর্তা যে পদের জন্য সার্কুলার দিয়েছিল, সেই সার্কুলারে ওই পদের কি চাহিদা চাওয়া হয়েছিল তার উপর ভিত্তি করে প্রশ্নের উত্তর সাজাতে হবে। আর প্রশ্নের উত্তর সাজাতে গিয়ে বক্তব্যটা অনেক সামঞ্জস্যপূর্ণ ও সংক্ষিপ্ত করতে হবে। অল্প কথায় নিয়োগকর্তার চাহিদাকে তুলে ধরতে হবে। আর আপনাকে কেন নিয়োগ দেওয়া হবে, এই ক্ষেত্রে একটা জিনিস আপনি অ্যাড করবেন অবশ্যই, যেটা হচ্ছে আপনার আসলে বিশেষ কি গুণাবলী আছে যার কারণে আপনাকে এই পদে নিয়োগ দেওয়া যেতে পারে, সেই বিষয়টা আপনাকে তুলে ধরতে হবে। আর এই বিষয়টা তুলে ধরার জন্য আপনি আগের থেকেই যদি কিছু প্রিপারেশন নিয়ে রাখেন, তাহলে আপনার উত্তরটা দেয়া সহজ হবে। আর এই প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে কখনোই কিছু বিষয় কখনোই তুলে ধরা যাবে না, কিছু বিষয় আপনাকে উহ্য করে যেতে হবে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে নিজেকে কখনো দুর্বল ভাববেন না। উত্তর দেওয়ার সময় কখনোই আপনি নিজেকে দুর্বলভাবে তুলে ধরবেন না। যেমন আমি একজন ফ্রেশার্স, আমার কোনো অভিজ্ঞতা নেই, আমাকে চাকরিটি দিয়ে দেন, আমি ভালো করবো, এইরকম কথাগুলো যদি বলেন, তাহলে নিয়োগকর্তা আপনাকে দুর্বল ক্যান্ডিডেট ভাববেন।
আর অনেক সময় দেখা যায় অনেকেই একটা উত্তরের মাঝে নিজেকে জাহির করার জন্য আপনি কিছু বললেন, যেমন আমি পরিশ্রমী, কিন্তু আপনি এটা বললেন না কিভাবে আপনি পরিশ্রমী বা আপনি কতটুকু পরিশ্রমী, কিভাবে আপনাকে বুঝবো যে আপনি পরিশ্রমী, এটা বললেন না। তাহলে আপনার প্রেজেন্টেশনটা কিন্তু ভালো হবে না। আর উত্তর সবসময় সংক্ষেপে দেবেন। সংক্ষেপে উত্তর ভাইবা বোর্ডের নিয়োগকর্তারা তারা সবসময় সেটা পছন্দ করে। এই প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে প্রথমেই যে বিষয়গুলো নোট ডাউন করতে হবে তা হলো আপনাকে প্রথমেই একটা আপনার পারদর্শিতা বিষয়গুলো তালিকা করতে হবে। আর যে পদের জন্য আবেদন করেছেন সেই পদের রিলেটেড বিষয়াবলী আপনাকে নোট ডাউন করে রাখতে হবে এবং এই উত্তরে কী কী চাওয়া হয়েছে বা এই পদের দক্ষতা যোগ্যতা কী কী চাওয়া হয়েছে সেই সব বিষয় আপনার নখদর্পণে থাকতে হবে। এর একটা তালিকা আপনি নোট ডাউন করবেন। এরপর আপনার কি কি গ্যাপ আছে সেই জিনিসগুলো আপনি যদি ফিল আপ করার চেষ্টা করেন এবং এর উপর ভিত্তি করে যদি আপনার দক্ষতার বিষয়টা আপনি উঠায় নিয়ে আসতে পারেন, তাহলে আপনার ভাইবা বোর্ড অনেক সুন্দর হবে এবং ভাইবা প্রার্থী হিসেবে আপনি একজন যোগ্য প্রার্থী হবেন। ধন্যবাদ সবাইকে।